বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস। আজকের এই দিনটি আমাদের গর্ব, আমাদের ইতিহাস, আমাদের অস্তিত্বের সাক্ষ্য। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামের পর বাংলাদেশ অর্জন করে চূড়ান্ত বিজয়। লাখো শহীদের আত্মত্যাগ, অসংখ্য মা বোনের ত্যাগ আর মুক্তিযোদ্ধাদের অদম্য সাহসের বিনিময়ে জন্ম নেয় একটি স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ। এই বিজয় শুধু একটি যুদ্ধ জয়ের গল্প নয়, এটি অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের জয়, শোষণের বিরুদ্ধে মানুষের জয়ের প্রতীক। সবুজের বুকে লাল সূর্য খচিত পতাকা আজ উড়ছে শহীদের রক্তে রঞ্জিত ইতিহাসের সাক্ষী হয়ে। বিজয় দিবসে আমাদের অঙ্গীকার হোক দেশপ্রেম, মানবিকতা ও ন্যায়ের পথে এগিয়ে চলা। শহীদের স্বপ্নের বাংলাদেশ গড়তে সৎ, দায়িত্বশীল ও সচেতন নাগরিক হিসেবে নিজেদের গড়ে তোলা। আজ মহান বিজয় দিবস, বিজয়ের পঞ্চান্ন বছরের বাংলাদেশ। সকল শহীদ ও মুক্তিযোদ্ধাদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও দোয়া। বিজয় দিবসে আমাদের অঙ্গীকার হোক দেশপ্রেম। তারপর আজকের এই গৌরবময় দিনে জাতির সব বীর সন্তানদের গভীর শ্রদ্ধায় স্মরণ করছি। বিজয় দিবসের শুভেচ্ছা। পরিশেষে একটি কথা বলতে চাই, দেশপ্রেম এমন হওয়া উচিত সে মাইকেল মধুসূদন দত্তের মতো। তিনি যখন লেখাপড়া করতেন, তিনি বিভিন্ন জায়গায় ভ্রমণ করতেন। মাইকেল মধুসূদন দত্ত তিনি এই আমার জানা মতে বিলেতে তিনি ভ্রমণ করতে গিয়েছিলেন। তৎকালীন সময়ে দেশের যে একটা মায়া, দেশের যে একটা টান, এটা মানে ফিল হয় মনের ভিতরে। আমি আমার জন্মভূমি, আমার দেশকে ছেড়ে আমি দূরে চলে যাচ্ছি। তৎকালীন সময়ে তিনি মানে নিজ দেশে মানে চলে আসেন। আমরা ছোটোবেলা থেকে বাল্য, শৈশব, কৈশোর আমরা কিন্তু আমাদের এই বাংলাদেশ, আমাদের এই জন্মভূমি, আমরা বাংলা ভাষাভাষী, বাংলা ভাষায় আমরা কথা বলি। আমাদের যে মুখের ভাষাটাও কিন্তু উর্দুতে হওয়ার কথা ছিল, অনেক কিছু কিন্তু হয়েছে আমরা জানি। আমরা যারা এজ এ স্টুডেন্ট এবং যারা লেখাপড়া করতেছেন, ইন ফিউচারে যারা করবেন, আমাদের যে ষোলোই ডিসেম্বর মুক্তিযুদ্ধের যেই প্রেক্ষাপটগুলো ছিল এগুলো যেন বইয়ে থাকে। আমরা যারা এগুলো পড়তে পারি এবং আমাদের যে সন্তানাদি হবে ইন ফিউচারে, ভবিষ্যতে, তাদেরকে আমরা বলবো আমাদের এই দেশ কিন্তু মানে এমনিতেই আসে না। এই দেশের মাটির জন্য আমাদের অনেক কিছু করতে হয়েছে। ওভারঅল আমরা যতদিন এই দেশে থাকবো সৎভাবে থাকার চেষ্টা করব, নিজে ভালো থাকবো, অন্যকে ভালো রাখার চেষ্টা করব। এবং আমরা যারা বর্তমানে এই কর্মরত আছি, আমরা চাকরি করি, আমরা দূর প্রবাসে থাকি, আমরা কিন্তু অলওয়েজ সবসময় নিজের যে গ্রাম, পাড়া, মহল, এটা কিন্তু আমরা সবসময় মিস করি। এটা আমরা সবসময় মনের ভিতরে অন্তঃস্থলে রাখার চেষ্টা করব, কারণ দেশের মায়া কেউ ভুলতে পারবে না। আপনি যত কিছুই বলেন আপনার দেশকে ভালো লাগে না, আপনি দেশের বাইরে একটা কান্ট্রিতে যান, আপনার কিন্তু ভালো লাগবে না। আপনি যত কিছুই বলেন আমার দেশ খারাপ, পরিশেষে দেখবেন আপনার নিজ মাটি কিন্তু মানে অরিজিনাল। আপনার নিজের মাটি আপনাকে যেভাবে।